আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রবাস বাংলাকে। আমাদের সামনে আসতেছে মুসলমানের দ্বিতীয় সর্ববৃহৎ ঈদুল আজহা। এই ঈদুল আজহাতে পশু কুরবানির মাধ্যমে আমরা এটা উদযাপন করে থাকি। ঈদুল আজহা সবার জীবনে নিয়ে আসুক সুখ শান্তি। ঈদুল আজহার এই দিনে কুরবানি হোক আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য। শুধু পশু কুরবানি নয়, পশু কুরবানি হোক সকল অসহিংসতা হিংসুকের বিরুদ্ধে। ভোগের সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। বা পারস্পরিক সম্প্রীতি। ধনী গরিব নির্বিশেষে সকল মুসলমান এই ঈদ উদযাপনের মাধ্যমে সকল সুখ শান্তি যেন সকলের মাঝে ছড়িয়ে পড়ে। ঈদুল আজহাকে ঘিরে সবার মাঝে বয়ে আনুক সুখ, শান্তি, সমৃদ্ধি ও ভ্রাতৃত্ববোধ। ওমান প্রবাসী ও আমার নিজ এলাকা ময়মনসিংহ, মুক্তাগাছা, হায়দরপুর সহ সমগ্র দেশের মুসলমানদের ভাইদের জন্য সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক।